হ্যাঁ মাসিমা, কেমন আছো? ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমিও ভালো আছি। কি বললা? ও ছেলে আসেনি কেন? ও আচ্ছা, না গো, আমি না সব জায়গায় ওই ছেলেকে নিয়ে যাই না, ওই টোপলা বেঁধে ওরকম করে আমি ছেলেকে নিয়ে যাই না গো। ও পড়ছে বাড়িতে। হ্যাঁ, আমি ওর পড়াশোনা নিয়ে ভীষণ কনসিয়াস। ও সারা দিন রাত পড়ে, বুঝেছো? ওই মাধ্যমিকে তার এমনি এমনি মার্কসটা আসেনি। আবার তোমরা ভাববা বড়াই করছি, না গো, যেটা সত্যি সেটাই বললাম। কি রে রিঙ্কি, তোর ছেলেকে সব সময় দেখছি মোবাইল টিপছে। হ্যাঁ, এত ছোট বয়সে তুই মোবাইল দিয়েছিস ছেলেকে? আমার ছেলে এখনো বড় হয়ে গেছে, কলেজে পড়ে, ও এখনো মোবাইলের ম বোঝে না। হ্যাঁ, আর তোর ছেলে কিনা মাত্র 7-এ পড়ে, এখনই মোবাইলের প্রতি এত নেশা। হ্যাঁ, কি করে ওর ভবিষ্যৎ উজ্জ্বল হবে? তোর ভালোর জন্যই বলছি, মোবাইলটা বন্ধ কর, ওর হাতে আর দিস না, মোবাইল this না। এই মিনতি, শোন না, এই শোন না, ওই বাদিকের গলি, ওই যে 3 নাম্বার বাড়িটায় ওই যে মেয়েটা ছিল না, ওই মেয়েটা বলে পালিয়েছে শুনলাম কোন একটা ছেলের সাথে। কি যাতা অবস্থা, তাই না? ছোট্ট বয়সে কোনো পড়াশোনা করলো না মেয়েটা, অন্য কোনো কালচার নেই, মানে একটা বিচ্ছিরি ব্যাপার, যা তা ব্যাপার, যা পাড়ায় যা ঘটছে না, ওর জন্য আমি আমার ছেলেকে বেরই করি না, মানে আমি ওরা বের করতে আমি চাই না। আমার ছেলে সব সময় সব সময় একদম পড়াশোনায় একদম মন দিয়ে থাকে, মাথা গুঁজে থাকে বইয়ে। আমি বলি, বাবু তুই পড়াশোনাই কর, পড়াশোনা করেই তোর ভবিষ্যৎ তোর উজ্জ্বল হবে, তোর পাড়ায় বেরোতে তোর হবে না। এই রুম্পা, এই তো 5 মিনিটের ভেতরে যেন 50টা ফোন কল আসলো তোর মেয়ের ফোনে। হ্যাঁ, এই বয়সে এত ফোন করে বন্ধুরা, এত বন্ধু বান্ধব কিসের রে? এই তোর ভালোর জন্যই বলছি, এত বন্ধু বান্ধব না, এত সঙ্গ ভালো না, বুঝেছিস? তোর মেয়েকে একটু বোঝাস। আমি অবশ্য আমার বাবুকে বলি, তোর কোনো বন্ধু দরকার নেই, ঠিক আছে? আমার বাবু পড়াশোনায় মন গুজে থাকে, মনটা ওর পড়াশোনাতেই থাকে। তোরা ভাববি যে বড়াই করছি, কিন্তু না রে, আমি আমার ছেলেকে নিয়ে বড়াই করছি না, যেটা সত্যি সেটাই আমি বললাম। হ্যাঁ সাগ্নিক, বল।
কাকিমা, তোমাদের তজু কলেজ থেকে একটি মেয়ে নিয়ে পালিয়েছে।
কি? আমার ছেলে তোজো আজকে একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে? পাড়ায় এটা কি ঢল পড়ে গেছে? সবাই জানে, সবাই দেখেছে। কি বলছিস তুই? ও মা গো!